আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সারা দেশে ব্লকেড কর্মসূচি ঘোষণা 16 জুলাই 2025 4টা 25-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশে ব্লকেড কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার 16 জুলাই বিকেল 4টার দিকে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। পোস্টে লেখা হয়েছে, গোপালগঞ্জে জুলাইয়ের নেতাদের উপর হামলার প্রতিবাদে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও লিখেছেন, সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ইউনিটকে স্থানীয় ছাত্র সংগঠন, রাজনৈতিক দলসহ সর্বস্তরের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে ব্লকেড কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। বুধবার গোপালগঞ্জে সমাবেশ ছিল এনসিপির, সেই মতে সেখানে যান নতুন রাজনৈতিক দলটির নেতাকর্মীরা। তবে দুপুরে গোপালগঞ্জ পৌঁছানোর পরেই এনসিপি নেতাকর্মীদের উপর হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এদিন ছাত্রলীগের নেতাকর্মীরা সমাবেশ স্থলে হঠাৎ করে মিছিল নিয়ে এসে মঞ্চে চড়াও হয়। এ সময় সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করার পাশাপাশি এনসিপি উপস্থিত নেতাকর্মীদের মারধর করে তারা। কিন্তু হামলার পরও সমাবেশ অংশ নেয় এনসিপি নেতারা। পরে সমাবেশ শেষে দুপুরের দিকে আরও এক দফা হামলা চালানো হয়, গাড়িও ভাঙচুর করা হয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। হামলাকারীরা তাদের উপর চড়াও হয়। পরে অনেককে পুলিশ সুপারের কার্যালয়ে প্রবেশ করতে দেখা যায়। এই সংঘর্ষের জেরে গোপালগঞ্জে 144 ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনও কাজ করছে পুলিশ ও সেনাবাহিনী। এছাড়া 4 প্লাটুন বিজিবিও মোতায়েন করা হয়েছে। এদিকে এই হামলার ঘটনার পর কড়া হুঁশিয়ার দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। ফেসবুকে তিনি লিখেছেন, তারা যদি গোপালগঞ্জ থেকে বেঁচে ফেরেন তবে মুজিববাদের কবর রচনা করে ছাড়বেন। বুধবার 16 জুলাই বিকেলে 3:15টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে হুঁশিয়ার দিয়েছেন সারজিস। একই সঙ্গে সেখানকার পুলিশ সদস্যদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেন। তিনি লেখেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষকে গোপালগঞ্জে ছুটে যাওয়ার আহ্বান জানিয়ে সারজিস আরও লিখেছেন, গোপালগঞ্জে বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।